Election commission of India অর্থাৎ ভারতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আধার এবং ভোটার কার্ড লিঙ্ক রিলেটেড একটি নোটিশ। আপনারা বিভিন্ন রকম সংবাদ মাধ্যম বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে আপনি শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে। সেই লিঙ্কের জন্য বিভিন্ন রকম প্রয়োজনীয় ব্যবস্থা নির্বাচন কমিশন নিয়েছে এবং সেক্ষেত্রে কবে থেকে কাজ চালু হবে এবং নোটিশে কি বিস্তারিতভাবে বলা রয়েছে সেটা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নোটিশের একেবারে উপরে বা হেডিংয়ে লেখা রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং ডান দিকে দেখতে পাবেন আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠেরোই মার্চ দু হাজার পঁচিশে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। প্রেস নোট লেখা রয়েছে এবং Election Commission will take action as per Article three two six R P Act nineteen fifty and relevant Supreme Court judgment for linking EPIC with Aadhaar, অর্থাৎ ভোটারের সঙ্গে বা ভোটার কার্ডের সঙ্গে বা আধার কার্ডের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক সম্বন্ধে technical consultation between U I D A I and expert of E C I are being soon. এই নোটিশ আপনাকে ট্রান্সলেট করে দেখাচ্ছি যে কি বলা হয়েছে বিস্তারিতভাবে, আপনি দেখুন। এপিক কার্ড বা ভোটার কার্ডকে আধারের সাথে যুক্ত করার জন্য নির্বাচন কমিশন উনিশশো পঞ্চাশ সালের তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী আরপি আইন এবং সুপ্রিম কোর্টের প্রাসঙ্গিক রায় অনুসারে ব্যবস্থা নেবে। অর্থাৎ তিনশো ছাব্বিশ ধারাতে কি বলা হয়েছে? ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে ভোটাধিকার শুধুমাত্র ভারতের একজন নাগরিককে দেওয়া যেতে পারে। আধার কার্ড শুধুমাত্র একজন ব্যক্তির পরিচয় প্রদান করে বা প্রতিষ্ঠা করে। অর্থাৎ ভুয়ো ভোটার কার্ডের যে ব্যাপারটি রয়েছে, অনেকের হয়তো পশ্চিমবঙ্গে ভোটার কার্ড রয়েছে, কারো আবার দিল্লিতে রয়েছে, কারো আবার উত্তরপ্রদেশে রয়েছে। তাই একজনের একটি ভোটার কার্ড থাকবে, সেজন্য আধার লিঙ্ক করা হবে এবং আধার লিঙ্ক একটি আধার কার্ড এক একজনের রয়েছে, সেক্ষেত্রে ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা নেই। ইউডিআই এবং ইসিআই এর বিশেষজ্ঞদের মধ্যে কারিগরি পরামর্শ শীঘ্রই শুরু হবে। অর্থাৎ আধার কার্ড এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যারা বিশেষজ্ঞরা রয়েছেন ওনাদের আলোচনার মাধ্যমেই এই কাজটি শুরু হবে। ভারতের নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার শ্রী জ্ঞানেশ কুমারের নেতৃত্বে নির্বাচন কমিশনার ডক্টর সুখবিন্দর সিং সাধু এবং ডক্টর বিবেক যোশী আজ নতুন দিল্লির নির্বাচন সদনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন বিভাগের সচিব এবং সিইও ইউআইডিএআই অর্থাৎ আধার ডিপার্টমেন্ট এবং E C I Election Commission of India এই দুটি ডিপার্টমেন্টে যারা কারিগরি বিশেষজ্ঞরা রয়েছেন ওনাদের সঙ্গে বৈঠকও করেছেন। এই বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এপিকের সাথে আধার লিঙ্ক অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। কেবলমাত্র সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদ, উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইনের ধারা তেইশ চার, তেইশ পাঁচ, তেইশ ছয়ের বিধান অনুসারে এবং ডব্লুপি সিভিল নম্বর একশো সাতাত্তর বাই দু হাজার তেইশ এ সুপ্রিম কোর্টের রায়ের সাথে সঙ্গতিপূর্ণভাবে করা হবে। তদানুসারে ইউডিআই এবং ইসিআইয়ের কারিগরি বিশেষজ্ঞদের মধ্যে কারিগরি পরামর্শ শীঘ্রই শুরু হবে। অর্থাৎ আধার ডিপার্টমেন্ট এবং ভোটার কার্ডের ডিপার্টমেন্ট বা ইসিআই ডিপার্টমেন্টের সঙ্গে ওনারা আলোচনা করবেন কিভাবে কি এই কাজটি হবে, যা পরবর্তীকালে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবং সেই সঙ্গে পুরনো পদ্ধতিতে যেটা সিক্স বি পূরণ করে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কের কাজ কিন্তু এখন চলছে এবং ইসিআই পোর্টালের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা, আপনি ইনস্ট্যান্ট জানতে পারবেন। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রিসেন্টলি আপলোড করা রয়েছে, আপনি দেখতে পারেন। এবং আপনার সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনি আপনার ভোটার কার্ডটি চেক করে নেবেন। যদি না আধার লিঙ্ক থাকে, পুরনো পদ্ধতিতে ফর্ম সিক্স বি আপনি অনলাইনের মাধ্যমে পূরণ করে ইনস্ট্যান্ট আপনি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে পারবেন। ইলেকশন কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত যে পুরনো পদ্ধতিকে অবৈধ ঘোষণা করেননি, তাই আপনি পুরনো পদ্ধতিতে কাজ করতে পারবেন। যখন নতুন কোনো আপডেট আসবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।